পার্বতীপুরে গ্রাম্য আদালত বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে ইউনিয়ন পরিষদ সদস্যদের অংশগ্রহণ বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের প্রশিক্ষণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে বাইশে মে বৃহস্পতিবার দুদিনব্যাপী পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সেমিনার চলবে চব্বিশে মে পর্যন্ত। উপজেলা নির্বাহী অফিসার সাদ্দাম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে বক্তব্য রাখেন মডেল থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আনিসুর রহমান, গ্রাম আদালত প্রকল্পের জেলা ম্যানেজার আবু বকর সিদ্দিক, উপজেলা গ্রাম আদালত প্রকল্পের সমন্বয়কারী সুরাইয়া আরও অনেকে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।